ক্ষতি না হয়। দেখতে পারা মিশুক গাড়ি, আসলে একমাত্র মিশুক গাড়ি বর্তমানে চলাচল চলে রাস্তাত, কিন্তু কি পরিমাণ রিক্সর মাধ্যমে মানুষ আসলে চলাচল করে আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা আর একটা দোকানও আসলে ইতিমধ্যে ঢুকছি, সম্ভবত এটা একটা Tisha cosmetics gift centre, Balaganj, পুরাতন থানা রোড, বালাগঞ্জ। এই যে দোকান রয়েছে আসলে এই দোকানের বর্তমানে আপনার পরিস্থিতি দেখতে পারা বা এই দোকানের নিচে কিন্তু কার্পেট, যে এই কার্পেটগুলো আসলে কিন্তু পানিয়ে তলিয়ে গেছে এবং কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না। আমরা বাইরে গেছে একটু জানতাম চাইমু আসলে
ক্ষয়ক্ষতি না হইলেও ভাই দোকানদারি তো খুব সমস্যা বা
সমস্যা আসলে কি পরিমাণ ক্ষতি হয়েছে একটু যদি এই বাজারের আসলে
ক্ষতি বলতে এখন বন্যা হইলে তো ক্ষতি হইব না, কম বেশ তো ক্ষতি হইব, যে ক্ষতি হইতো না যেমন কোনো কথা আছে নেই।
ক্ষতি হইব এমন কোনো কথা আছে না। আসলে এই বাজারও কি তার সব দোকান, প্রায় সব দোকান কি তা তলিয়ে গেছে কি
প্রায় দোকানও 80% দোকানও পানি আছে।
তলিয়ে গেছে কি? বর্তমানে কি তা বাজারও পানি কমে নি না বলে
কমের বলতে ভাই এটা সামান্য হালকা হালকা কমের, আর দ্রুত গতিতে কোনো পানি কমের না।
কিছু হালকা হালকা
আর
কমে না। আসলে অসংখ্য ধন্যবাদ ভাই, কিছু জানতাম চাইলাম আসলে আমরা জানতাম পারছি যে বর্তমানে বা এই দোকানের পরিস্থিতি বা এই বালাগঞ্জ বাজারের কি পরিমাণ পরিস্থিতি রয়েছে। অসংখ্য ধন্যবাদ বাইরে ভাই, খুব সুন্দর একটা মন্তব্য করছেন। আমরা চেষ্টা করলাম ভাই দোকানের আসলে একটু পরিস্থিতি আপনার সামনে তুলিয়া ধরার। আসলে রাস্তা দোকানও কিন্তু ইতিমধ্যে পানিয়ে আপনারা দেখতে পারা তলিয়ে গিয়েছে। আমরা একটু সামনে যাই, আসলে সামনে দোকানগুলোর কি পরিমাণ পরিস্থিতি রয়েছে সেটা অবশ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। আসলে যেহেতু রাস্তা বাজারেই কিন্তু পানি ইতিমধ্যে তলিয়ে গিয়েছে, আসলে সামনে হাঁটা চলাচল করা খুবই একটা রিস্কি। সুপ্রিয় দর্শক, আমরা একটু সামনে যাইব যে আপনার সামনে একটু বিস্তারিত যে আমাদের কুশিয়ারা নদী রয়েছে, সেই কুশিয়ারা নদীর কি পরিমাণ পরিস্থিতি রয়েছে আমরা সেটা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই comment এর মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা ইতিমধ্যে দেখতাম পারলাম যে অনেক দর্শক কিন্তু আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের ব্যস্ত সময় ব্যয় করে যে আমাদের সাথে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই comment করবেন। সুপ্রিয় দর্শক, আমরা যে দেখতাম পারলাম আসলে স্ক্রিনে আমরা একটু খাম্বা পাখি দেখানোর চেষ্টা করবো যে আমাদের কুশিয়ারা নদীর যে পানি রয়েছে এই পানির বর্তমান কি পরিমাণ ভয়াবহ অবস্থা রয়েছে এবং কিছু কিছু মানুষে যে comment করা, কিছু কিছু মানুষে যে comment করা যে কিছু পানি কমছে তেমন একটা না, কিন্তু মানুষ এখনো কিন্তু এই দুর্ভোগের মাঝে রয়েছে, মানুষ কিন্তু এখনো হতাশাগ্রস্ত রয়েছে, এখনো মানুষ কিন্তু আশ্রয় কেন্দ্র অবস্থান করে।
আমরা
যে আমরা এখন এখন চাচার কাছে জানতাম। আসসালামু আলাইকুম চাচার বাড়ি কোন জায়গা?
ওয়ালাইকুম সালাম। সানপুর
চানপুর। আপনার কোন দোকান ওখান আসেনি?
দোকানে
বাসা আছে কিতা? বাসার বর্তমানে পানি নি আপনার?
আটু পানি।
আটু পানি। তাকরা উকরা কিলা চাচা?
তাকরাম তো খুব কষ্ট হয়।
খুব কষ্ট। কোনো সাহায্য সহযোগিতা পাইরা নি? কোনো পুরানো কোনো পাইছই না।
জি না, কোনো পাইছি না। না।
এই অঞ্চলে কিতা কোনো আশ্রয় কেন্দ্র আছে নি?
না, আশ্রয়কেন্দ্র নাই এই অঞ্চলে।
কোনো প্রশাসনের কোনো ব্যক্তি আপনারা কিতা দেখাশোনা করানি বা খবরা খবর নিরানি কিলা আছে?
জি না, কেউ করেন না।
কেউ করেন না।
না, কেউ করেন না।
আসলে আমরা ইতিমধ্যে জানতাম পারলাম যে চাচার বর্তমান কি পরিমাণ পরিস্থিতি। চাচার কিন্তু পানিত কিন্তু আটু পানি কিন্তু চাচার বাসাত, কিন্তু এর বাদেও কোনো ধরনের সাহায্য সহযোগিতা
থানা পুরান থানা জামে মসজিদ।
যে চাচার বাসাটা হইল গিয়ে পুরান থানা এই জামে মসজিদর একবারে কিন্তু সাইটে চাচার যে বাসাটা রয়েছে, বর্তমানে কুশিয়ারা নদীর একবারে খান্দাত কিন্তু চাচার বাসা। যে আসলে চাচা তারা কি পরিমাণ পরিস্থিতি আছেন আমরা একটু চাচার কাছে জানতাম পারছি। আলহামদুলিল্লাহ, সবাই চাচার লাগি দোয়া করবা এবং কোনো যদি হৃদয়বান ব্যক্তি থাকেন অবশ্যই কিন্তু চাচার পাশে দাঁড়ানোর অবশ্যই চেষ্টা করবা। চাচার নাম কিন্তু বশির মিয়া, অবশ্যই চাচার লগে যোগাযোগ করবা। আমরা এখন একজন বাইরের কাছ থেকে বাইরের পরিস্থিতি জানতাম চাইবে। বর্তমানে আসলে বাইরের দোকান কিন্তু একবারে রাস্তার পাশেও কিন্তু দোকান অবস্থা। আসসালামু আলাইকুম ভাই।
ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আমরা এই যে পানি আইছে, আল্লাহর হুকুমে আইছে পানি।
বর্তমান জি।
আল্লাহ আমরা সাহায্য করবো আল্লাহ।
আল্লাহ।
আর হাবিব ভাই এটা ড্রেন আমরা দেওয়ায় আমরা মানুষ আটিয়া আইতাম আইতাম পারাম খুব।
ধন্যবাদ জানাই এমপি সাহেব।
জি হয়, এমপি সাহেব আমরা ধন্যবাদ দিই, বুঝছেন?
বালাগঞ্জবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ভাই।
পক্ষ থেকে বুঝছেন
আসলে যে আপনারা দেখতে পারা যে বালাগঞ্জ বাজারও একটা ড্রেন রয়েছে, যে এই অঞ্চলের মানুষ কিন্তু কইরা যে এই ড্রেন থাকার কারণে কিন্তু তারা বর্তমানে চলাচল করতে পারে এবং যে তাদের তিন আসন আপনাদের যে বালাগঞ্জ তিন আসনের যে এমপি রয়েছেন জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব, উনি কিন্তু একটি ড্রেন দেওয়ার মাধ্যমে যে এই বালাগঞ্জবাসীর কিন্তু খুব উপকার হচ্ছে বলে তারা মন্তব্য করছেন।
দেন হাবিব ভাই, জি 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 হাবিব ভাই, হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ। আপনার বর্তমানে ব্যবসা কিলা চলে আসলে
ধন্যবাদ ধন্যবাদ ভাই। আমাদের ব্যবসা তো আমরা ভাই বুঝছেন, বুয়াত আমরা ভাই, বুঝছেন
আসলে খুব রিক্সের মাধ্যমে তারা কিন্তু ইতিমধ্যে আছে যে আসলে ব্যবসা নাই কিন্তু কইলেও চলে, যেহেতু চারিদিকে পানি আর পানি, মানে বাজারেও কিন্তু প্রচুর পানি রয়েছে, যে প্রচুর প্রচুর পানি রয়েছে, কিন্তু মানুষ কিন্তু বাজারঘাটও আন না কিন্তু, যার কারণে কিন্তু তাদের ব্যবসা আসলে না।
ভাই।
ভাই, বাড়িটা কোন জায়গা?
সিরিয়াত ভাই, সিরিয়াত
সিরিয়াত বাড়ি। বাড়ি কি অবস্থা পানির একটু কইবানি?
বাড়ির ভাই আমাদের গরুর মাধ্যমে আধুবানি আছে,
আটু পানি। তা বর্তমানে কিন্তু বাড়িতে অবস্থান করে না, কোনো আশ্রয় কেন্দ্র আছে?
আসল মানে কেন্দ্রত নাই আছি, মানে ইটু দিয়ে আছি আমরা আছি।
ইটু আসলে কোনো রকম আসলে আমরা বিগত দিনে কিন্তু একটা যে নিউজ আমরা করছিলাম যে মানুষ চকির উপরে আনতে কিন্তু খার, আসলে ওরকম পরিস্থিতি কিন্তু প্রায় মানুষও আছে।
জি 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 ভাই,
আমরা একটু চেষ্টা করবো সামনে। অসংখ্য ধন্যবাদ স্যার, আসলে খুব সুন্দর।
ধন্যবাদ ধন্যবাদ ইনশাআল্লাহ।
সাহায্য করে না, কেউ আয়ও না, কেউ গলাবাজি।
আসলে চাচা তারা দাবি যে একটু যে বর্তমানে যারা উচ্চবিত্ত রয়েছেন এবং প্রবাসে রয়েছেন, বিশেষ করে যারা প্রবাসে রয়েছেন এবং দেশে যারা অবস্থান রয়েছেন, তারা কিন্তু এই দুঃসময়ে, দুর্যোগের সময় কিন্তু যারা ইতিমধ্যে পানিবন্দী রয়েছেন তাদের পাশে দাঁড়ানোর অনুরোধ জানাই তারা।
জি।
অসংখ্য যে অবশ্যই আল্লাহ এবং সাহায্য করবেন। এবং এই যারা উচ্চ পর্যায়ে রয়েছেন এবং প্রবাসে রয়েছেন তাদের কাছে এই জনপদের মানুষের আবদার, যারা পানিবন্দী রয়েছেন তাদের আবদার হচ্ছে যে আপনারা এই দুর্যোগের সময় তাদের পাশে দাঁড়ানোর, তাদেরকে মনোবল যোগানোর অনুরোধ। আমরা একটু comment করার চেষ্টা করবো। এমএলএ আছেন মোহাম্মদ ফয়সাল আহমদ ভাই ইউকে থেকে comment করছেন, ইয়া আল্লাহ জি ভাই দোয়া করবা। অসংখ্য ধন্যবাদ বাইরে, অসংখ্য ধন্যবাদ। যে সকল দর্শক আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা এখন একটা দোকান আছে, এই দোকানের কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করবো এবং তাদের বর্তমান দোকানের পরিস্থিতি কি পরিমাণ রয়েছে আমরা সেটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ। বর্তমানে আপনার দোকানের কি পরিমাণ ভাই পরিস্থিতি একটু আমরা কইবানে?
ভাই খুব খারাপ অবস্থা, মানে হাফ দোকানটা খোলা পরে হাফ আর হাফ দোকান ভাই।
খুব খারাপ। আপনি যা থাক ভাই, এটা রাসেল ভাই ভাই রাসেল ভাই পড়ার মতো, আসলে রাসেল ভাই পার নাই,
এটা রাসেল ভাইপার মতো ভাই। যা না, এটা আসলে দূরা, বাঙালি আমরা সিলেটি ভাষায় কইটা দূরা।
দূর হাফ।
যা
আসলে বর্তমানে কিন্তু আপনার দোকানে পানি নিয়ে উঠছে নি ভাই?
ভাই ওই দোকান তখন পানি উঠছে,
প্রচন্ড পানি উঠছে আসলে বর্তমানে, কিন্তু না, যেহেতু পানিটা লামি গেছে ভাই, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে একটু কইবানে?
জি ভাই। ভাই ক্ষতি তো হিসাবে মানে ও মাল দোকানটা কুয়াইছি, কিন্তু অনেক মাল নষ্ট হয়ে গেছে, গুমটি পড়ে গেছে, বুঝছেন?
উল্টি পড়ে গেছে। আসলে দেখতে পারা যে বর্তমান ভাই দোকানের কি পরিমাণ পরিস্থিতি রয়েছে। এই বাজারে কিন্তু প্রায় 80% দোকান কিন্তু বন্যায় তলিয়ে গিয়েছে এবং ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। আসলে সবাই তারা লাগি দোয়া করবা, আর যাতে করে এই সিলেটের মানুষ যে বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কিন্তু সারিয়ে উঠতে পারেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। ভাই ভাই বর্তমানে আপনার এখানে ভাই, ভাই গ্রামটা কোন জায়গা?
আসসালামু আলাইকুম। আমার বাড়ি সে জামুরাত।
ভাই আপনার বাড়ি কি পরিমাণ পানির অবস্থা ভাই?
এদিকে আশা করি ভালো, বন্যা পর্যন্ত অনেক ভালো।
ভালো আছে
আর এদিকে যা দেখলাম পানি আসলে বলার মতো নাই, আপনি তো আর দেখলাই কেন।
জি। আসলে আমরা যারা প্রবাসে রয়েছেন তারা আপনি কিতা কইবা?
তারারে ওটাও কইমু যে আমার পক্ষ থেকে আশা করি বাংলাদেশ অত পানি অনেক বেশি, কুশিয়ারা গাঙ্গর সাইডে দিয়ে যারা আছে বাজার সম্পূর্ণ ডুবে গেছে। আসলে আমরা নিজেই
বাজারে আশ্রয় কেন্দ্র আছে তারা কিতা করতা কইবা?
তারা যতটুকু অতটুকু কইমু যে তারা যতটুকু সহযোগিতা করা লাগে তারা সবে সহযোগিতা করার লাগে, পাশে দাঁড়ানোর লাগে অনুরোধ জানাই।
তারা পাশে দাঁড়ানোর অনুরোধ থাকবো।
ধন্যবাদ ভাই আপনাকে।
রাসেল ভাইপার মতো সাপ থাকা দোকানের।
আসলে অসংখ্য ধন্যবাদ ভাই, খুব সুন্দর মন্তব্য করছেন। আমরা চেষ্টা করবো যে পাশে কিন্তু একটা দোকান রয়েছে, এই দোকানের বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে আমরা একটু জানার চেষ্টা করবো। যে প্রোপাইটর, এই দোকান প্রোপাইটর নাম হইল সুমন দেবনাথ ভাই, লগে আমরা একটা কথা বলার চেষ্টা করবো।
ভাই, আপনার নামটা কইবানি পয়লা?
আমার নাম সুমন দেবনাথ, আমি ছোটো মোটো একটা কাপড়ের ব্যবসায়ী।
সুমন দেবনাথ। আসলে আপনার দোকানের পরিস্থিতি বর্তমানে একটু কইবানি?
পরিস্থিতি বলতে আমরা এই যে হাবিবুর রহমান হাবিব, আমাদের মাননীয় সংসদ সদস্য, উনি যে আমাদের একটা ড্রেন করে দিয়েছেন, এই ড্রেনেজের কারণে আমরা অনেকটা সেভে রয়েছি।
সেফে রয়েছেন,
আমাদের দোকানে পানি ঢুকে নাই এবং জনগণ এই ড্রেন দিয়ে আসা যাওয়া করতে পারে। যদি ড্রেনটা না হইতো আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হতো। এজন্য মাননীয় সংসদ সদস্যকে অশেষ অশেষ ধন্যবাদ।
তো দর্শক, আসলে আমরা জানতাম পারছি যে বর্তমানে যে এমপি রয়েছেন জনাব হাবিবুর রহমান হাবিব সাহেবকে, উনার মাধ্যমে কিন্তু যে ড্রেনটি হয়েছে সেই ড্রেনের কারণে কিন্তু যে এই অঞ্চলের মানুষ অনেকটা স্বাস্থ্য বোধ করে এবং সচ্ছল বোধ করে, যে মানুষ চলাচল করতে পারে আসলে নিরাপদে। নইলে কিন্তু এই যে রাস্তা আছে, এই রাস্তা অনেক জায়গা কিন্তু গাত কাটা রয়েছে, মানুষ কিন্তু খুবই কষ্ট হইতো যে চলাচলের জন্য। অসংখ্য ধন্যবাদ জানাই এরা বালাগঞ্জবাসীর পক্ষ থেকে যে হাবিবুর রহমান হাবিব সাহেব মাননীয় এমপি মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছেন এই অঞ্চলের মানুষ।